সনি এই সেট সেটটা নিয়ে আসে, ওই যে আমি বলছিলাম শেষ ঠিকানা, যখন যদি কেউ ফেরত দেয় আমার সাথে একটু দেখা করবেন। এই ভদ্রলোক নিয়ে আসে আমার কাছে, কার কাছে জানি দিছিল, দীর্ঘদিন রাখছিল, শেষে মানে অনেক ঘোরাঘুরির পরে সেটটা নিয়ে আসে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। অবশেষে আসলেও দেরিতে আসলেও আমার চিন্তা আছে আস্তে আস্তে পাবলিক। তার কারণ হচ্ছে আগে তো অত পাবলিক পাবলিসিটি ছিল না আমার, এখন মোটামুটি কম বেশি আমার এই চিন্তাছে জানতাছে, যার ফলে আমিও যতটা পারি সার্ভিস খুব দ্রুত দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় পার্টসের অভাবে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। অনেকে তো না বুঝা বইলা ফেলায় সিস্টেম খারাপ, এই খারাপ, সেই খারাপ, হবে না বা এই সেই অনেক কিছু। তো আমার এখানে কোনো ই নাই, আমি একেবারে শর্টকাট, কাজের জন্য আমি আছি। শর্টকাট ঠিকানা, একেবারে শর্টকাট ঠিকানা, সব কিছুই শর্টকাট। আমি আগে সেট দেখি, দেখা বলি যে হ্যাঁ এটা হয়তো করে দেওয়া সম্ভব। তবে পার্টস থাকলে আমার কাছে শুধু এইসব সেট না, যেই কোনো জিনিস আমার কাছে অ্যাভেলেবেল হয়, কারণ আমার অভিজ্ঞতা আছে। আমি দীর্ঘদিন যাবত একই জায়গায়, একই লাইনে, একই জায়গায় আছি প্রায় তিরিশ বছর। তো অভিজ্ঞতার ব্যাপার থাকে একটা, অভিজ্ঞতা না থাকলে আপনি কিভাবে কি করবেন। এই যে সাউন্ডটা আসলে আমি এখন ইদানিং ডাবিং করে দিই, এই কারণে সাউন্ড শোনাই না। তবে যে কমপ্লিট কমপ্লিট বুঝতে পারতাছে যে স্পিকার যে কাঁপাইতাছি, গানের কাঁপতাছে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। সব এই সব ধরনের সাউন্ড সিস্টেমে আমি সার্ভিসিং করি। এই এইসব সেটগুলো যদি প্রথম চান্স আমার কাছে নিয়ে আসে তাহলে কিন্তু বেশি সময় লাগে না, কারণ যেই কোনো জিনিসেরই বড় ধরনের ডিস্টার্ব খুব কম কম হয়। আগে আগে অনেক ছোট ছোট জিনিস যায়, তারপরে বড় আইসি খারাপ হয়, এই পট করে বড় আইসি খারাপ হয় না। ভেজাল রাইলো এই জায়গায় লেগে যায়, অনেকে না বুঝা বইলা দেয় এই আইসি খারাপ, সিস্টেম আইসি খারাপ, আইস্টিক আইসি খারাপ। আবার অনেকে বিল বেশি নেওয়ার জন্য বইলা ফালায়। তো যাই হোক, আমরা তো টেকনিশিয়ান, এই তো টেকনিশিয়ানদের তো আবার একটু শিয়ানি করা অভ্যাস আছেই। তো সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আমার এখানে কোনো শিয়ানি টিয়ানি কিছু নাই। আমরা প্রথম সেট দেখি, দেখে বলি ভাইজান এইটা এই লাগবে, আপনি যদি করান করাইতে পারেন, নয়তো নাই। সেটের ডিস্টার্বের উপরে বিল হয়, আবার অনেক সময় পার্টসের উপরেও বিল হয়। সেটটা কি পার্টস লাগবে, কয় টাকা দাম, কি আসে বিষয়। তবে সেট না দেখে কিন্তু কিছু বলা যায় না যে ভাই আপনার এই আইসি লাগবে, সেই আইসি লাগবে। আমরা আগে দেখি, দেখা বলি। অনেকে ফোন করে আগেই বলে ভাই আমার এই সেটটা অমুকে দেখছে তমুকে দেখছে, এটার এই আইসি খারাপ।
এটা কি আপনি পারবেন কি না? তো এরকম না বইলা সরাসরি নিয়ে আসবেন, পারবো। আমার কাছে যদি জিনিস থাকে একশো বার হবে, আর যদি আমার কাছে জিনিস না থাকে আমি সাথে সাথেই বইলা দেবো যে না ভাই এটা আমার নাই, আমি রাইখা ঘোরাঘুরির মধ্যে নাই। কারণ আমার দোকান ছোট, আমি মাল এত মাল রাখবো কই? আমার দোকানে যত রকমের সেট দেখেন সবই কাস্টমারের, এর মধ্যে কোনো সেটই আমার না, সবই কাস্টমার। তো সেট রাখতেও আমার ঝামেলা, যার ফলে বেশিরভাগই আমি যতটা পারি দ্রুত সার্ভিসিং করে দিয়ে দিই। তো কাজের জন্য আমি আছি। আর অনেকে বেশিরভাগই এই প্রশ্নটা করে, ভাই বলেন তো আমার এইটা পুশ প্রোটেক আসে বা পাওয়ার আসে না, এটা কয় টাকা লাগবো? আসলে ভাই না দেখা কোনো কিছু বলা যায় না, আমিও প্রথম আগে দেখি তারপরে বলি। সেক্ষেত্রে যদি আপনাদের মানে পোষায় করাবেন, নয়তো বা নাই, আমার সার্ভিস চার্জ দিতে হবে না। যে ভাই আপনি তো দেখছেন না আপনার সার্ভিস চার্জ, না আমার সার্ভিস চার্জ লাগবে না, আমি কাজ করি, কাজ করলেই শুধু টাকা নেই।